Hello guys, welcome back to my channel. আজ কিছু অল্প উপকরণ দিয়ে খুব সহজ উপায়ে একটি মিষ্টির রেসিপি শেয়ার করব, যেটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 1 কাপ গুঁড়ো দুধ, 1 কাপ চিনি, 4 টেবিল চামচ সুজি আর 2 টেবিল চামচ নারিকেলের গুঁড়া। তাহলে চলুন শুরু করি। চুলায় একটি ফ্যান বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব 1 কাপ লিকুইড দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম। যেহেতু দুধটা আগে থেকেই জাল করা, এখন দুধটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। দুধটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব মেজারমেন্ট কাপে 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা আমি আগে থেকেই পরিমাপ করে নিয়েছিলাম। এখন আমি চিনিটাকে দুধের সাথে অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায়। চিনিটা একদম গলে গেছে। এখন আমি দিয়ে দিব 4 টেবিল চামচ সুজি। সুজিটাকে আমি ভেজে নেইনি, কাঁচা সুজিটা এখন আমি দিয়ে দিয়েছি। এটাকে অনবরত নাড়তে থাকবো যেন আবার ভিতরে দলা পেকে না যায়। একই সাথে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ নারিকেলের গুঁড়ো, শুকনা নারিকেলের গুঁড়ো। নারিকেলের গুঁড়োটা দিতে অবশ্যই চেষ্টা করবেন, তাহলে মিষ্টির ফ্লেভারটাও, স্বাদ এবং ফ্লেভার দুইটাই অনেক টেস্ট হয়। দিয়ে আমি কন্টিনিউয়াস নাড়তে থাকবো। নেড়ে ছেড়ে এরকম ঘন হয়ে আসলে আমি দিয়ে দিব একটু লেবুর রস। লেবুর রসটা দিলে একটা সুন্দর ফ্লেভার আসে, আর এই জন্যই দেওয়া। এবার দিয়ে দিব মেজারমেন্ট কাপের 1 কাপ গুঁড়া দুধ। দুধটাকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এবার চুলার আঁচটা মিডিয়াম টু লো করে দিব। দেখুন এখন পুরোপুরি তৈরি হয়ে গেছে, একদম শুকিয়ে গেছে। এখন আমি একটা ফয়েল পেপারের মধ্যে শেপ দিয়ে দিব। দেখুন আমি নামিয়ে নিয়েছি। এখন আমি এটাকে শেপ দিয়ে দিব। একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ এটা হচ্ছে শক্ত হয়ে যাবে। এখন আমি অন্য একটি প্লেট নিয়েছি, এখানে আমি একটু ফয়েল পেপার দিয়ে দিয়েছি। এখন আমি মিষ্টিগুলোর শেপ দিয়ে দিব। আপনার চাইলে হাতে একটু ঘি বা তেল মাখিয়ে নিতে পারেন। আমি শেপগুলো দিয়ে দিচ্ছি। দেখুন আমি কিভাবে শেপটা দিচ্ছি, ছোট বড় আপনাদের ইচ্ছা মতো করতে পারবেন। এখন আমি বাদামের গায়ে কিছু কাজু বাদাম আর কিছু কাঠবাদাম দিয়ে পরিবেশন করছি। চাইলে পেস্তা বাদামও দিতে পারেন।
দিয়ে জাস্ট এটাকে মুড়িয়ে নিব। আমি একটা রেপিং পেপার নিয়েছি, আপনারা যে কোনো ফয়েল পেপার নিলেই হবে। আমার মুড়ানো হয়ে গেছে। এখন আমি 10 থেকে 15 মিনিটের জন্য আমি ফ্রিজে রেখে দিব, মিষ্টিটা সেট হয়ে যাবে। একইভাবে আমি বাকিটা করে নিব। এইভাবে মিষ্টি তৈরি করলে কেউ বুঝতেই পারবে না যে মিষ্টিটা ঘরে বানানো হয়েছে, সবাই ভাববে এটা বাহির থেকে কেনা। আমি বাকিটাও র্যাপ করে ফ্রিজে রেখে দেব। ফিরে আসবো 15 মিনিট পর। ফিরে এলাম 15 মিনিট পর। এখন আমরা দেখব, দুইটাই নিয়ে এলাম, একটা একটা করে আমি খুলে নিব। দেখুন মিষ্টি একদম সেট হয়ে গেছে। এখন আমি যতটুকু আমার ইচ্ছা হয় আমি ততটুকু পরিমাণ করে কেটে নেব এখান থেকে। এভাবে আমি প্রত্যেকটা মিষ্টি কেটে নিব।
একইভাবে আমি এই রোলটাও কেটে নেব। দেখুন আমার সবগুলো মিষ্টি একদম কেটে নেওয়া হয়েছে। দেখতেই পেলেন কত সহজ উপায়ে কম সময়ের মধ্যে কতগুলো মিষ্টি তৈরি হয়ে গেল। উপকরণ মাত্র সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল এতগুলো মিষ্টি। সো আমার রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।